দশটি ইউনিভার্সাল স্কিল যা আপনার জীবন বদলে দিতে পারে। আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে আপনার অনেক কিছু বলার ছিল কিন্তু মুখ দিয়ে ঠিকমতো বের হলো না, কিংবা পরীক্ষায় ভালো নাম্বার পাওয়ার পরও ইন্টারভিউতে গিয়ে কিছু বলতে পারলেন না, কিংবা টাকা আয় করছেন কিন্তু মাস শেষ হতেই সব উধাও? এইসব সমস্যার আসল কারণ হলো জীবনের কিছু দরকারি স্কিল না জানা। কিন্তু টেনশন নেবেন না, আজ আমি আপনাকে দশটা এমন ইউনিভার্সাল স্কিল সম্পর্কে বলবো যা শিখলে আপনার জীবন বদলে যাবে। দশটি ইউনিভার্সাল স্কিল যা সবার জানা দরকার। যোগাযোগ দক্ষতা। একজন বন্ধুর সাথে কথা বলতে গিয়ে হোঁচট খাচ্ছে, অন্যজন সাবলীলভাবে কথা বলছে। কথা বলার দক্ষতা থাকলে আপনিও সবাইকে প্রভাবিত করতে পারবেন। স্পষ্টভাবে কথা বলা, ভালো শ্রোতা হওয়া আর আত্মবিশ্বাসী হয়ে কথা বলা, এসব শিখতে হবে। সময় ব্যবস্থাপনা। একজন সময় নষ্ট করছে, অন্যজন সময় মতো কাজ শেষ করছে। একটা দিন চব্বিশ ঘন্টার, কিন্তু কিছু মানুষ এত কিছু করে আর কিছু মানুষ শুধু বলে সময় পায় না। আসলে সময় ব্যবস্থাপনা জানা থাকলে আপনি সবকিছু ঠিকঠাকভাবে করতে পারবেন। অর্থ ব্যবস্থাপনা। একজন খরচের হিসাব রাখছে, আরেকজন পয়সা শেষ করে আফসোস করছে। সমস্যা সমাধানের দক্ষতা। একজন সমস্যা দেখে ঘাবড়ে যাচ্ছে, আর একজন ঠান্ডা মাথায় সমাধান বের করছে। জীবনে সমস্যা শেষ নেই, কিন্তু স্মার্ট মানুষরা সমাধান খোঁজে আর বোকা মানুষরা শুধু অভিযোগ করে। সমালোচনামূলক চিন্তাভাবনা। একজন ভুয়া নিউজ দেখে বিশ্বাস করছে, আর একজন যাচাই করে নিচ্ছে। সবকিছু শুনলেই বিশ্বাস করতে নেই, আগে যাচাই করুন, বিশ্লেষণ করুন, তারপর সিদ্ধান্ত নিন। আত্মবিশ্বাস ও মানসিক স্থিতিশীলতা। একজন রাগের মাথায় খারাপ কিছু বলে দিচ্ছে, আর একজন শান্তভাবে পরিস্থিতি সামলাচ্ছে। রাগ, হতাশা, আবেগ এসব ঠিকভাবে সামলানো খুব দরকার, না হলে জীবনে অনেক বড় ভুল হয়ে যাবে। টিমওয়ার্ক ও নেতৃত্ব। একজন দলকে ভালোভাবে পরিচালনা করছে, অন্যজন সবাইকে নিয়ে ঝগড়া করছে। একাই বড় কিছু করা যায় না, দলগতভাবে কাজ শিখতে হবে, মানুষকে পরিচালনা করা শিখতে হবে। একজন স্মার্টলি ল্যাপটপ চালাচ্ছে, আরেকজন পুরনো উপায়ে সব করছে। এই যুগে টেকনোলজি না জানলে পিছিয়ে পড়তে হবে, তাই কম্পিউটার, ইন্টারনেট, স্মার্ট টুলস এসব শিখতে হবে। আলোচনার দক্ষতা। একজন দাম কমিয়ে জিনিস কিনছে, আরেকজন যা বলছে তা দিয়েই নিচ্ছে। চাকরির বেতন হোক বা বাজারে দামাদামি, দর কষাকষি করতে পারাটা একটা বড় স্কিল। শেখার দক্ষতা ও অভিযোজন। একজন নতুন কিছু শিখতে আগ্রহী, আরেকজন বলছে আমি তো সব জানি। পৃথিবী বদলাচ্ছে, নতুন নতুন জিনিস আসছে, শেখার ইচ্ছা থাকলে তবেই টিকে থাকতে পারবেন। এই দশটা স্কিল যদি আপনি আয়ত্ত করতে পারেন তাহলে জীবন অনেক সহজ হবে। আপনি কোন স্কিলটা সবচেয়ে বেশি কাজে লাগাতে চান কমেন্টে জানাবেন।